আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্ক বার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র বিভিন্ন নামে এবং আমার নামে অনেক ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠিয়ে থাকি না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। দয়া করে এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। এবং আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এই নাম্বারগুলো বাহিরে আমাদের কোনো ধরনের নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. প্রিয় দর্শক, এই দম্পতি ওনারা কেমন আছেন শুনবো ওনাদের মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে অনেক।
আলহামদুলিল্লাহ। জি, মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, আপনার স্বামীর যে সমস্যাটি ছিল দ্রুত বীর্যপাতের সমস্যা, এবং এই সমস্যাটি কত বছর ধরে তিনি ভুগছিলেন?
তিন চার বছর।
তিন চার বছর ভুগছিলেন। এবং তিনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন?
প্রথম দুই তিন মিনিট অনেক ওনার লাগলে দশ পনেরো মিনিট।
দশ মিনিট পর্যন্ত সময় পাচ্ছেন। এবং আপনি তো ওনাকে নিয়ে আসেন এবং হচ্ছে আপনি ওনাকে এখানে নিয়ে এসেছিলেন এবং হচ্ছে ফলো আপ গুলো মেনটেন করছেন এবং আলহামদুলিল্লাহ চিকিৎসা নিয়ে আপনার সন্তুষ্ট তো?
হ্যাঁ।
এবং হচ্ছে এই যে অনেক সময় যে অর্গাজমিক ডিসঅর্ডার, যেটা পূর্বে আপনার নারীর যৌন তৃপ্তিটা যেটা হতো না, এখন আলহামদুলিল্লাহ হচ্ছে তো আপনার?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনার এই সমস্যাটা কতদিন ধরে?
আমার এই সমস্যাটা মানে প্রায় তিন চার বছর ধরে।
তিন চার বছর ধরে ছিল। এবং হচ্ছে আপনার তো এখানে যখন এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন এবং এখন কেমন পাচ্ছেন?
এখন ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ। যা পূর্বে সমস্যা ছিল আপনার।
আলহামদুলিল্লাহ।
এবং এখানে আসার পর এমন কোন ওষুধ কি খেতে হয়েছে মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না।
না না, নর্মালি সমস্যা।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন। এবং হচ্ছে আপনার স্ত্রী তো আপনাকে অনেক সাপোর্ট করে সবসময়, আপনাকে এই যে ডাক্তারের কাছে নিয়ে আসছে এবং হচ্ছে আপনি এই নিয়মিত ফলো আপ মেনটেন করছেন, এতে আপনার সন্তুষ্ট কিনা?
জি। জি, আমি সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। এবং হচ্ছে আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি।
শুভকামনা।
প্রিয় দর্শক, শুনছি ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ ওনারা এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওয়াইফরা সাপোর্ট করে না, এই বিষয়গুলোতে অবশ্যই স্ত্রীর সাপোর্ট খুব গুরুত্বপূর্ণ। যেমনটা ওনার স্ত্রী ওনাকে এখানে নিয়ে এসেছেন, চিকিৎসা করার জন্য উৎসাহিত করেছেন এবং এটাকে একটা রোগ মনে করে চিকিৎসা করা উচিত। অবশ্যই রোগের কারণগুলো সঠিক কারণ বের করে চিকিৎসা নেওয়া উচিত, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করা উচিত। প্রিয় দর্শক, বারবারই বলে যাচ্ছি, আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না। দয়া করে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে যারা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে তারা মূলত প্রতারক চক্র। এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।